তার নাম হচ্ছে মামুনুর রশীদ। তার বয়স ৩২ বছর আনুমানিক। তার আত্মীয় স্বজন বলতে আমরা বন্ধু বান্ধব আছি, আর হচ্ছে আমরা একসাথেই থাকি এখানে। ও গত বছর জুলাইতে আমেরিকাতে আসে। আমি কাজেই ছিলাম, বাসা থেকে আমাকে ফোন দেওয়া হয়েছিল যে মামুনকে কারা যেন গুলি করেছে। তো আমি ইমিডিয়েটলি বাসায় খোঁজ খবর নিয়ে জানালাম যে ওকে জামাইকা হসপিটালে নেওয়া হচ্ছে ইমিডিয়েটলি। তো আমি জামাইকা হসপিটালে চলে আসি। সো এখানে আসার পর আমি জানতে পারলাম যতটুকু, সেটা হচ্ছে গিয়ে ও ফোনে কথা বলতেছিল বাইরে দাঁড়িয়ে, বাসা থেকে আপনার ১০০ ফিটের মধ্যেই দাঁড়িয়ে কথা বলতেছিল। সো ওর কাছ থেকে মুখোশ পরা কেউ একজন আসছিল, আসে ওর মোবাইল ফোন আর ওয়ালেট চায় ওর কাছ থেকে, বাট ও সেটা দিতে অস্বীকৃতি জানায়, না জানায় এবং সে চিৎকার করে এবং চিৎকার করার কারণে এক পর্যায়ে ওরা হচ্ছে ওকে গুলি করে, এলোপাথাড়ি গুলি করে। সো একটা গুলি ওর হাতের এখান দিয়ে এখানে লেগে পেটের দিক দিয়ে বের হয়ে গেছে। সো প্রচুর রক্তক্ষরণ হয়েছে। সো এই সিচুয়েশনে আমি জানি না মানে যদি আর বেশিক্ষণ যদি ও এখানে এভাবে পড়ে থাকতো তাহলে হয়তো অন্য কিছু হইতে পারতো। বাট তাৎক্ষণিকভাবে 911-এ কল দেওয়া হয়েছিল, পুলিশ এবং ইয়ে অ্যাম্বুলেন্স চলে আসার কারণে তাকে অতি দ্রুত এখান থেকে হসপিটালে নিয়ে আসা হয়েছে। বর্তমানে ওর গুলি বের করা হয়েছে, এখন অবস্থা আগে থেকে একটু ভালো আছে।
সর্বশেষ কি অবস্থা ওনার? উনি কি ওনার জ্ঞান ফিরেছে?
হ্যাঁ, ওর সাথে কথা হয়েছিল, ওর জ্ঞান ফিরেছে, বাট শারীরিকভাবে অনেক দুর্বল, যেহেতু অনেক রক্তক্ষরণ হয়েছে। সো আপনারা দোয়া করবেন যাতে ও দ্রুত সুস্থ হয়ে যায়। ডাক্তার বলেছে যে আপাতত শঙ্কামুক্ত, কিন্তু প্রচুর রক্তক্ষরণ হওয়ার কারণে ও খানিকটা দুর্বল আছে। ওজোন পার্কে প্রতিনিয়তই আপনার এ ধরনের ঘটনা ঘটে। আর কারণ ওজোন পার্কের এই পাশে আপনার ইস্ট নিউ ইয়র্ক, সেখানে অনেক সন্ত্রাসী, অপকর্মকারী এগুলা অনেকেই এখানে আশেপাশে বসবাস করে। সো সেই সূত্রের কারণে হয়তো এই ঘটনা অহরহ ঘটতেছে। সো গত বছরও আমার আরেকটা ফ্রেন্ড এ ধরনের একটা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল। সামহাও সে গুলি খায় নাই, কিন্তু এই ঘটনা অহরহই ঘটতেছে।